কাছে থেকো, কাছে থেকো, কি প্রাণ। আবার আমরা সেই হিন্দি গানও শুনেছি, কত সুন্দর ছিল। দিল কা খেলনা হায় টুট গয়া, দিল কা খেলনা হায় টুট গয়া, কোই লুটেরা আঁখে লুট গয়া হায়, কোই লুটেরা আঁখে লুট গয়া হায়, দিল কা খেলনা হায় টুট গয়া। এই রফিক, জি স্যার, তোর জন্ম কি বারে? তো রফিক বলছে স্যার আমার জন্ম রবিবারে। বলে বস। কাজল, বলছি স্যার তোর জন্ম কি বারে? তাই বলো স্যার আমার জন্ম শুক্রবারে। তো পাশ থেকে আমার এক বন্ধু উঠে বলছে স্যার শুক্রবার তো বন্ধের দিন, জন্ম কি করে হইল? না না কিছু মনে করবেন না, উনিশশো নব্বই সালে এই ক্যাসেটগুলো আমি বের করেছি। হ্যাঁ, আমার অনেক গান আছে, আমি বেশিরভাগ প্যারোডি গান করি। যেমন পঙ্কজ দাসের একটা গান, চন্দ জৈসা রঙ হ্যায় তেরা, হ্যাঁ এই গান সবাই শুনেছেন, কিন্তু আমি আবার বাংলা করেছি, এই গান দিয়েই আমি হিট হয়েছি। পেতনির মতো রূপ যে তোমার, মাথায় পাকা চুল, দাঁতগুলো তরমুজের বিচি, তাতে মাখো গুল। পেতনির মতো রূপ যে তোমার, মাথায় পাকা চুল। হ্যাঁ, এই গানটা একসময় খুব জনপ্রিয় ছিল। হ্যাঁ, আমরা আগেকার গানগুলো শুনতাম, কি সাবিনা ইয়াসমিন, রুনা লায়লা, ওইদিকে লতা মঙ্গেশকর, হেমন্ত মুখোপাধ্যায়, এখানে আব্দুল জব্বার, খুরশিদ আলম, এদের গান আমরা শুনতাম। কি সুন্দর গানের প্রাণ ছিল। কি গান? এ কি সোনার আলোয় জীবন খুব ভালো লাগছে আজকে, আমি ধন্য হলাম এই নাসরিয়া নাসরিন আপাই আমাকে নিয়ে আসলো এখানে। আমি আমি কি বলবো, গড়ে কৌতুকের একটু সুরে বলতে হয়, গড়ে সবাইকে জানাই আমার রসিক মনের এক রাস রসালো ভালোবাসা। হ্যাঁ, আজকে আনন্দ হবে আমি জানি, তারপরেও আমার সম্পর্কে আর কিছু বলতে হবে না। আমি বেশ কিছু ছবিতে অভিনয় করেছি, সেই সময় অনেক ম্যাগাজিনে হানিফ সংকেত আমি অভিনয় করেছি। যাই হোক, হ্যাঁ, আমি যতটুকু দেব সন্তুষ্ট চিত্তে গ্রহণ করবেন। আজকাল গান বাজনা অন্যরকম হয়ে গেছে।
আমরা।